নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আবার আমি Aastro Sri Angshuman Chatterjee আজকে আপনাদের সামনে আবার নতুন আরেকটি তথ্য সমৃদ্ধ বক্তব্য নিয়ে এই অনুষ্ঠান শুরু করতে চলেছি। আমি আশা করি বিগত দিনে যে সমস্ত বিষয়ের ওপরে, যে সমস্ত খুঁটিনাটি বিষয়ের ওপরে আমার যে ভিডিওগুলো আপনারা দেখেছেন, আমি প্রথমেই আপনাদেরকে দেখার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং আশা করি যারা মন দিয়ে দেখেছেন তারা নিজের জীবনে এই ভিডিও থেকে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন তা অ্যাপ্লাই করছেন এবং আশা করব যে আপনারা নিশ্চয়ই সঠিক ব্যাপারটি বুঝতে পারছেন। আগামী দিনে আরও অনেক তথ্য সমৃদ্ধ বক্তব্য বিভিন্ন বিষয়ের ওপরে, জ্যোতিষের বিভিন্ন বিষয়ের ওপরে আমি রাখব। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে এসেছি, আমাদের সকলের বাড়িতেই কম বেশি দেখবেন যে শিশু বা বাচ্চারা থাকে, একটু অল্প বয়সী, মানে 5 বছর 6 বছর বয়স। আপনারা অনেক সময় আমাদের চেম্বারে এসে আমাদেরকে বলেন, দাদা বড্ড চঞ্চল, বড্ড চঞ্চল, এক বিন্দু স্থির হয়ে বসে না, পড়াশোনায় মনোযোগ নেই, স্কুলের রেজাল্ট খারাপ করছে, একদম ব্যতিব্যস্ত করে মারছে সারা বাড়িকে। আমি বলি যে এটা তাদের দোষ নয়, এটা শৈশব সুলভ আচরণ। এই শৈশবে আপনারা জানেন যে আমাদের যে 12টা রাশিচক্র আছে, এই 12টা রাশিচক্রে যে সমস্ত গ্রহরা, যে 9টি গ্রহ আছে, এই 9টি গ্রহ কিন্তু 12টা রাশিচক্রে ক্রমাগত ঘুরে চলেছে। কেউ একটু স্লো মুভিং প্ল্যানেট, কেউ একটু ফাস্ট মুভিং প্ল্যানেট। তো সেই রকমই একটি ফাস্ট মুভিং প্ল্যানেট, অত্যন্ত ফাস্ট মুভিং প্ল্যানেট হচ্ছে চন্দ্র। আগে একটা এপিসোডে আমরা আলোচনা করেছিলাম, আপনাদের মনে থাকবে যে চন্দ্র এমন একটা গ্রহ যার প্রভাব কিন্তু আমাদের আপামর মানুষের ওপরে, মনের ওপরে পড়ে। চন্দ্র জল তত্ত্বের একটা গ্রহ, অর্থাৎ চন্দ্রের যেমন স্নিগ্ধতা, তেমন সেই স্নিগ্ধতা সবসময় তার মধ্যে একটা জলের একটা প্রভাব থাকে, যার জন্য অমাবস্যা বা পূর্ণিমায় আমরা কিন্তু দেখতে পাই জলোচ্ছ্বাস, জোয়ার ভাটা ইত্যাদি ইত্যাদি ঘটে।
তো এখন এই যে 12টা রাশির মধ্যে যে 9টি গ্রহ ক্রমাগত ঘুরে চলেছে, তার মধ্যে সব থেকে তাড়াতাড়ি ঘোরে কিন্তু চন্দ্র। আপনারা দেখবেন এক একটা রাশির 30 ডিগ্রি করে মান হয়। এই 30 ডিগ্রি ঘুরতে চন্দ্রের পার হতে লাগে মাত্র 2.5 দিন। অর্থাৎ একটা বালক সুলভ তার আচরণ। অর্থাৎ মনের কারক হচ্ছে চন্দ্র, মনকে প্রভাবিত করে, আমাদের মনকে প্রভাবিত করে চন্দ্র। আর সেই মন আমাদের মস্তিষ্কে পাঠায় বার্তা, আর সেই মস্তিষ্ক আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে পরিচালিত করে। অর্থাৎ চন্দ্র সবথেকে দামি, সবথেকে বিষয়বস্তু সমৃদ্ধ, সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু চন্দ্রের। কারণ আমরা কিন্তু মনের বিরুদ্ধে গিয়ে কিছু করতে পারি না, মন আমাদেরকে যেমন সায় দেয় আমরা তেমনই করি। অতএব আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে চন্দ্র আমাদের জীবনে মনের ওপরে যখন প্রভাব ফেলে তখন আমরা কি করব, কোন পন্থা অবলম্বন করব, কিভাবে পথ চলব, আগামী দিনের পরিকল্পনা কি, ভবিষ্যতে কি করতে চলেছি, সব কিছুর কিন্তু নির্দেশ দেয় এই চন্দ্র। অর্থাৎ আমাদের মনকে প্রভাবিত করে। তারপরে সেই মন প্রভাবিত হলেই আমাদের মস্তিষ্কে আমাদের সংকেত যায়, তারপরে আমরা আমাদের অঙ্গ প্রত্যঙ্গ পরিচালনা করি। অর্থাৎ কোনো একজন ব্যক্তি তিনি কথায় কথায় রেগে যান, আবার কোনো একজন ব্যক্তি তাকে রাগিয়েও কোনো লাভ হয় না, তিনি একদম সরল, নিশ্চুপ, নিথর হয়ে থাকেন। এই যে একটা দুজনের মধ্যে দুজনের চরিত্রগত যে পার্থক্য, এই পার্থক্য কিন্তু তার জন্মরাশিতে চন্দ্রের অবস্থানের জন্য হয়ে থাকে। অর্থাৎ চন্দ্র এমন একটা প্ল্যানেট যে কিনা আমাদের মনকে প্রভাবিত করে আমাদেরকে এইগুলো করাচ্ছে। এবারে আপনাদেরকে এটাই আমি বলতে চাই যে আপনারা আপনাদের রাশিচক্র এবং আপনারা আপনাদের চার্টকে, আপনাদের যে জন্মকুষ্ঠী, সেই জন্ম চার্ট, সেই জন্ম চার্টকে অ্যানালাইসিস করুন। আশা করি আমার যে ভিডিওগুলো বিগত দিনে পেয়েছেন তা আপনাদেরকে অনেকটাই হেল্প করেছে এই কুষ্ঠি একটা বিচার করার ক্ষেত্রে কিছু তথ্য আমি আশা করি আপনারা পেয়েছেন, একটা সম্যক ধারণা ইতিমধ্যেই আপনাদের তৈরি হয়েছে। অর্থাৎ 12টা রাশির মধ্যে লগ্নভাবে আপনার যে গ্রহ বা নক্ষত্র রয়েছে বা লগ্নভাব বা তনুভাব আপনার যে রাশির অন্তর্গত, সেই অনুযায়ী চন্দ্র কোথায় আছে এবং অন্যান্য প্ল্যানেটগুলো কোন অবস্থায় আছে, কোন তত্ত্বের মধ্যে তারা বিরাজ করছে, সেইগুলোকে দেখে নেওয়া এটা একটা বিচার্য বিষয়।
এবারে আসি, চন্দ্র এমন একটা প্ল্যানেট, সে কিন্তু ব্যবসা দেয়। চন্দ্রের বর্ণ হচ্ছে বৈশ্য। আপনারা জেনে থাকবেন যে ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয় এবং শূদ্র, এই যে চারটে বর্ণ আমরা এই জ্যোতিষশাস্ত্রে পেয়ে থাকি, আমাদের যে পঞ্চাঙ্গ থাকে সেই পঞ্চাঙ্গের মধ্যে আমরা কিন্তু এই চারটে বর্ণের উল্লেখ পাই। চারটের মধ্যে যে কোনো একটি আপনার, অর্থাৎ চন্দ্র হচ্ছে বৈশ্য বর্ণের কারক, অর্থাৎ চন্দ্র যদি কারোর রাশি হয় তাহলে তার কিন্তু বৈশ্য বর্ণ হবে। বৈশ্য মানে কি? যারা ব্যবসা নিয়ে থাকেন, অর্থাৎ বাণিজ্য, বাণিজ্যের কারক গ্রহ হচ্ছে চন্দ্র। তাই আপনার জীবনে সব কিছু আছে, মন আছে, মানসিকতা আছে, কর্মচঞ্চলতা আছে, অনেক ভাবনা চিন্তা আছে, পরিকল্পনা রয়েছে, কিন্তু সব কিছুকেই কিন্তু প্রভাবিত করছে এই চন্দ্র। এই চন্দ্রের মাধ্যমে আপনি কিন্তু প্রভাবিত হচ্ছেন এবং সেটা আলটিমেটলি আপনার মন থেকে মস্তিষ্ক, মস্তিষ্ক থেকে আপনার অঙ্গ প্রত্যঙ্গ, আচার আচরণ, এমনকি ব্যবসা, আপনি যে ব্যবসা করেন সেই ব্যবসাতেও তার প্রতিফলন ঘটছে। আপনারা অনেক সময় এসে আমাকে বলেন যে এই রকম যে ব্যবসাটা আমার চলছিল সেই ব্যবসাটা হঠাৎ করে দাদা আমার থেমে গেছে, অর্থাৎ সেই ফ্লো আর নেই, তাহলে এর জন্য আমাকে কি করতে হবে? আমি কিন্তু প্রথমেই সেক্ষেত্রে দেখতে হয় যে তার চন্দ্র কোন জায়গায় তার জন্ম রাশিচক্রে অবস্থান করছে এবং কোনভাবে সে জন্মগতভাবে রয়েছে এবং সেটি কোন তত্ত্ব, সেখান থেকে সপ্তম দৃষ্টিতে সে কোন তত্ত্বের ওপরে কোন রাশিতে নজর দিচ্ছে, কাকে কাকে কোন গ্রহ চন্দ্রের দ্বারা চন্দ্রের দৃষ্টিতে প্রভাবিত হচ্ছে, আবার চন্দ্র অন্য কোনো কুগ্রহের দৃষ্টি দ্বারা প্রভাবিত হচ্ছে কিনা, এবং সাময়িক পরিস্থিতিতে আপনার যে কর্মচঞ্চলতা যে ছিন্ন হয়েছে, অর্থাৎ কর্মচঞ্চলতা যে একটা ছিল আপনার এতদিন ধরে, যে আপনি ব্যস্ততার মধ্যে যে ব্যবসাকে আপনি সামলেছেন, আপনার যে রুটি রুচি জীবিকাকে যে আপনি সামলেছেন, আজকে আপনার পাশে সময় আছে কিন্তু সেখানে পরিস্থিতিটা অনুকূল নয়, অর্থাৎ ব্যবসাটা আপনার খুব ডাউন চলছে। এটা নিয়ে তো ভয় পাওয়ার কিছু নেই। আরে বাবা, সমস্যা যেখানে সমাধানও সেখানেই। আপনার রাশিতে যদি দেখা যায়, আপনার রাশিচক্রে যদি দেখা যায় যে চন্দ্র সেই মুহূর্তে গোচরে বা হোক বা জন্মকালীন হোক কোনোভাবে পীড়িত হচ্ছে, যার ফলে কিন্তু আপনার এই বিষয়গুলো আসছে। বাচ্চারা তারা অমনোযোগী হয়ে যাচ্ছে, যারা পড়াশোনা করছে তাদের পড়াশোনায় আগে একরকম রেজাল্ট ছিল, এখন অত্যন্ত খারাপ হচ্ছে, তারা অত্যন্ত চঞ্চল হয়ে যাচ্ছে। হবে নাই বা কেন? চন্দ্রই তো নিজে অত্যন্ত চঞ্চল গ্রহ, আড়াই দিনে এক একটা রাশিকে পেরিয়ে চলে যাচ্ছে।
যেখানে শনি প্রায় 2.5 বছর ধরে পুরো রাশিচক্রটাকে প্রদক্ষিণ করছে, যেখানে বৃহস্পতি একটা বছর ধরে, রাহু কেতু তারা 1.5 বছর ধরে সম্মুখ গতিতে তারা ঘুরে চলেছে এই রাশিচক্রকে। 180 ডিগ্রি ঘুরতে কারুর লাগছে 2.5 বছর, কারুর লাগছে 1 বছর, কারুর লাগছে 1.5 বছর। সেখানে সেই রাস্তাকে সে মাত্র 30 দিনে সে অতিক্রম করে যাচ্ছে, অর্থাৎ 2.5 দিন ইন্টু 12টা রাশি, অর্থাৎ 30 দিন। 30 দিনে সে পুরো রাশিচক্রটাকে ঘুরতে ঘুরতে চলে আসছে। অতএব তার স্টেবিলিটি কিন্তু খুব বেশি নয়। সেই জন্যে তার একটার পর একটা রাশিতে যখন সে কুইক যখন গমন করছে, তখন সেই অনুযায়ী তার ভাবের ফলও কিন্তু আমরা পাচ্ছি। এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার ব্যবসায় যে মূল কারক গ্রহ চন্দ্র, আপনার বাড়ির সন্তানের পড়াশোনায় অমনোযোগী হওয়া বা মানসিক চঞ্চলতার যে মূল কারক গ্রহ, সেই চন্দ্র কিন্তু কোনো না কোনোভাবে পীড়িত হচ্ছে। অতএব চিন্তার কোনো কারণ নেই, আপনারা সেটাকে আইডেন্টিফাই করুন যে কি কারণে আপনার এটা হচ্ছে। ও হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে অবশ্যই বাস্তু কিন্তু এখানে একটা ইম্পর্টেন্ট বিষয়। এই বাস্তুতে আপনাকে কিন্তু মনে রাখতে হবে আপনার বাড়ির নর্থ ওয়েস্ট, অর্থাৎ উত্তর পশ্চিম দিক, যেখান থেকে চন্দ্রের একটা এনার্জি আসে, চন্দ্রের মেন এনার্জি কিন্তু নর্থ ওয়েস্ট, উত্তর পশ্চিম, আপনার বাড়ির উত্তর পশ্চিম দিক থেকে আপনার গৃহে প্রবেশ করে। সেখানে অবশ্যই খেয়াল রাখতে হবে এই উত্তর পশ্চিম দিকটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন এবং অত্যন্ত হালকাভাবে যেন থাকে। কোনো ভারী জিনিস, স্ক্র্যাপ, বিভিন্ন বাড়ির ভাঙা মাল ইত্যাদি ইত্যাদি, আলমারি হ্যান ত্যান সোফা টোফা বাড়ির উত্তর পশ্চিম কোণেই আপনি জড়ো করে রেখেছেন, ফলে চন্দ্রের এনার্জি আপনার বাড়িতে প্রবেশ করছে না। এটাকে আইডেন্টিফাই করুন। এগুলো করার পরে আপনি আপনার কাছাকাছি কোনো জ্যোতিষীর কাছে যান যাকে আপনি বিশ্বাস করেন, সেখানে গিয়ে আপনার চার্ট দেখান, তার কাছে অ্যানালাইসিস করুন এবং সঠিক প্রতিকার গ্রহণ করুন। আপনি দেখবেন আপনার ব্যবসা আবার আগের মতো ফিরে আসবে। আপনার সন্তান, আপনার পরিবারের যে শিশুটি যে সদ্য স্কুলে যাওয়া ধরেছে, তার চঞ্চলতা অত্যন্ত পরিমাণে বেড়ে গেছে, সেটা কমে যাবে। তার পড়াশোনায় অমনোযোগী হওয়া সেটাও কমে গিয়ে সে আবার মনোযোগী হবে। এই যে বিষয়গুলো, এগুলোকে ভয় পাওয়ার নয়, এগুলো হচ্ছে সমস্যা। এই সমস্যার সমাধানের জন্য অবশ্যই একজন ভালো জ্যোতিষীর কাছে আপনাকে যেতে হবে এবং প্রয়োজনে আমাদের এই অনুষ্ঠানের নিচ থেকে দেখুন আমাদের বিভিন্ন বুকিং নাম্বার আমাদের দেওয়া আছে। আপনারা যদি চান আমাকে দেখাতে, তাহলে অবশ্যই এই বুকিং নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। আমি এইটুকু কথা দিতে পারি, আপনাদের সমাধানের পথকে অত্যন্ত সরলভাবে দেখিয়ে দেওয়ার বা সফল করার দায়িত্ব আমার। এইটুকু কথা বলে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আজকের এই অনুষ্ঠান এখানে শেষ করছি। আমার এই চ্যানেলটি Aastro Sri Angshuman Chatterjee, আপনারা দেখতে থাকুন, প্রচুর পরিমাণে আমার এই ভিডিওকে উপলব্ধি করুন, সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য করতে ভুলবেন না, যাতে করে আমি আগামী দিনে আপনাদের আরও অনেক তথ্য সমৃদ্ধ এই জ্যোতিষ সংক্রান্ত আলোচনায় আপনাদের আরও তথ্য সমৃদ্ধ করতে পারি, সেইটুকু আশীর্বাদ আমার সাথে করবেন। আজকের মতো ধন্যবাদ, নমস্কার। আপনাদের সকলে ভালো থাকবেন। আবার দেখা হবে আগামী এপিসোডে। নমস্কার।